চলে এলাম পুরান ঢাকার প্রাণকেন্দ্র lalbagh কেল্লায়। এখান থেকে মাশাআল্লাহ ফুল ভিউটাই দেখা যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আজকের ভিডিও ফুটেজ দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমরা কোথাও যাচ্ছি। ঈদ পরবর্তীতে টাঙ্গাইলে ফিরে আসার পর তারপরে আবার ঢাকা যাচ্ছি। আমার কিছু অফিসিয়াল কাজ ছিল আর সেই সাথে প্ল্যান ছিল বেশ কিছুদিন ধরেই যে ঢাকা যাব। এখন ঘড়িতে সকাল ৯টা বাজে। আমার বাচ্চারা এখনো ঘুম থেকে ওঠেনি। আর আমরা গত রাত্রে ঢাকায় এসেছিলাম আর এখানে একটা হোটেলে উঠেছি। আমার হাজবেন্ডের অফিসিয়াল রেস্ট হাউসে ওঠার কথা ছিল, কিন্তু রেস্ট হাউসে অ্যাকচুয়ালি খালি ছিল না। আনফরচুনেটলি আমাদেরকে হোটেলে উঠতে হয়েছে। হোটেলটা মোটামুটি একটা প্রাইম লোকেশনে, এটা ধানমন্ডি জিগাতলা। তো আমাদের এবার যেসব জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো সেসব জায়গা থেকে ডিস্টেন্স যথেষ্ট কাছে, তাই এই লোকেশনটাই আমরা সিলেক্ট করেছি। এখন রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, একটু পরে দেখা যাবে যে ভিড় হয়ে যাবে। ঘড়িতে এখন ১১টা বাজে। সকালের ব্রেকফাস্ট শেষ করে বাচ্চাদের রেডি করে এই তো আমরা বের হয়ে পড়েছি। ভিডিওর ক্যাপশন দেখেই সবাই বুঝে গিয়েছেন আজকে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে যাব ঢাকার প্রাণপ্রিয় একটা জায়গা, lalbagh kella. এর আগে আমার কখনো lalbagh কেল্লায় যাওয়া হয়নি, আর সেই সাথে আমার মেয়েকে হেরিটেজ জায়গাগুলো দেখানোর খুব ইচ্ছা আছে। প্রায় ২০ মিনিটের ডিস্টেন্সে আমরা চলে এসেছি পুরান ঢাকায়। আর সেই সাথে lalbagh কেল্লার প্রাচীর দেখা যাচ্ছে, প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি। চলে এসেছি lalbagh কেল্লার মূল ফটকে, আর এটি হচ্ছে এন্ট্রি পয়েন্ট। এখান থেকে টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকতে হবে। এই তো চারপাশের লোকেশন এটা।
ভাইয়াকে দেখো।
আমার হাজবেন্ড টিকিট কাউন্টার থেকে টিকিট নিচ্ছেন। এখানে প্রাপ্তবয়স্কদের জন্য ৩০ টাকা আর ১০ বছরের ছোট বাচ্চাদের জন্য টিকিটের কোনো ব্যবস্থা নেই। এই তো এটা এন্ট্রান্স পয়েন্ট। এন্ট্রান্স পয়েন্টে ঢুকে প্রথমে মূল ফটকটা দেখা যায়। দর্শনার্থীদের জন্য শুধুমাত্র একটি এন্ট্রান্স পয়েন্ট উন্মুক্ত আছে। মাশাআল্লাহ, ভিউটা অনেক সুন্দর, যদিও ক্যামেরায় ওইভাবে ভিউটা আসছে না। মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত সপ্তাহে প্রতিদিন সকাল ১০টা থেকে ৫টা পর্যন্ত ওপেন থাকে। আর সাপ্তাহিক বন্ধ থাকে সোমবার, যদিও এখন দুপুর ২টা থেকে ৫টা পর্যন্ত সোমবারে খোলা থাকে।
নৈরিত দাঁড়াও।
আমরা আসার আগে ম্যাপ চেক করে এসেছিলাম এবং সময়সূচিগুলো জেনে এসেছিলাম।
এখানে মনে হয় মুঘল আমলে ফোয়ারা ছিল আর তখন পানি বের হতো। এখন এখানে পানি নেই, এটা ফোয়ারার অংশ। সম্রাট আওরঙ্গজেব এই ভবনটি নির্মাণ কাজ শুরু করেছিলেন lalbagh kella র। পরবর্তীতে উনি এটা শেষ করতে পারেননি। পরবর্তীতে সম্রাটের সুযোগ্য পুত্র শাহজাদা আজম এটা নির্মাণ কাজ শেষ করেন। এখানে তিনটা কবর আছে। এখানে মির্জা বাঙালির সমাধি, শায়েস্তা খানের বিশ্বস্ত একজন অধিনায়ক ছিলেন, সেনা অধিনায়ক। ওনার সাথে আরো দুইটা কবর আছে। আর এখানে সেই বিখ্যাত কবর যেটা হচ্ছে পরিবিবির মাজার নামে পরিচিত, শামশাদ বানু। কথিত আছে উনি শায়েস্তা খানের ছোট মেয়ে ছিলেন। আমরা মূল ফটক থেকে একদম পিছনের দিকে চলে এসেছি। পিছনের দিকে যে ভবনগুলো আছে এই ভবনগুলোর ছাদে এখন আমরা উঠবো। সবাই ওই সাইডটাতে উঠেছে। আমরা একেবারে পিছনের সাইডটাতে চলে এসেছি কেল্লার। তো এই সিঁড়িগুলো দিয়ে উপরে উঠে উপরের হচ্ছে ছাদে ওঠা যায়। এই এরিয়াটার পরে lalbagh kella র অংশটা শেষ হয়ে গেছে। এরপর আবাসিক বিল্ডিংগুলো রয়েছে। আমরা যেহেতু সপ্তাহের মাঝখানে গিয়েছিলাম তাই ভিড় বেশ খানিকটা কম ছিল। এখন কেল্লার ছাদ থেকে নেমে এসেছি আর এদিকে পিছনের সাইডটাতে যাব, দেখব এই সাইডে কি আছে। এই সাইডে তেমন কিছুই নেই। এই সাইডে হচ্ছে আর একটা প্রবেশদ্বার ছিল, গেট, সেটা বন্ধ রাখা হয়েছে। আর এই সাইডে মেবি পুকুর ছিল, যে পুকুরটা এখন পানি শুকিয়ে গিয়েছে। এখন আমরা হাম্মামখানার দিকে যাচ্ছি। এটা মূলত একটা গোসলখানা। হাম্মামখানার ভিতরের অংশটা সাধারণত জোহরের নামাজের পরে খোলা থাকে। আমরা যেহেতু জোহরের নামাজের আগে গিয়েছিলাম তাই খোলা পাইনি। বাহির থেকে যতটুকু ফুটেজ নেওয়া যায় এতটুকুই ফুটেজ নিয়েছিলাম। পুরাটা অংশ ঘুরে দেখে তারপর আমরা এখন বের হয়ে পড়ছি। এখন ঘড়িতে প্রায় ১:৩০টার মতো বাজে। প্ল্যান ছিল আমরা আহসান মঞ্জিল ঘুরে তারপরে যাব, কিন্তু আমার ছোট বেবিটা অনেক বেশি প্যাম্পার করছিল, তাই এখন আর ওইদিকে যাব না। lalbagh kella র পুরো ভিউটা দেখতে চাইলে অবশ্যই আসতে হবে lalbagh kella র মূল গেটের অপোজিটে যে রেস্টুরেন্টগুলো রয়েছে সেগুলোর টপ ফ্লোরগুলোতে।
আমরা এখানে lalbagh kella র মূল ফটকের অপোজিটে একটা রেস্টুরেন্টে বসেছিলাম, সেটার পাঁচতলায়। এখান থেকে পুরো lalbagh kella র ফুল ভিউটা দেখা যায়। বেশ খানিকটা ওয়াচ টাওয়ারের মতোই লাগে। কিছু সময় এখানে রেস্ট নেওয়ার পরে তারপরে আমরা ফিরে গিয়েছিলাম আমাদের হোটেলে। আর এই তো lalbagh kella র ভিতরে কিছু ছবি, আমাদের কিছু সুন্দর মুহূর্ত নিয়ে যাচ্ছি এখান থেকে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।